এই সুরধ্বনি শাড়িটি এটা নিয়ে তিন নম্বর। আপনারা এটাকে এতটাই ভালোবাসা দিয়েছেন যে আজকে আমাকে তিন নম্বর শাড়িটি ডিজাইন করতে হলো। এখানে শুধু একটা জিনিসই একটু আলাদা, সেটা হচ্ছে গানের লাইন। আগে ছিল সখী ভাবনা কাহারে বলে, এবার রয়েছে আমার মুক্তি আলোয় আলোয় এই গানের দেহ মনে সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে। আজকে আপনাদের দেখাবো কি করে আমি এই শাড়িটি তৈরি করলাম। আগের দুটো ভিডিও তো নেওয়া হয়নি, তো এবার ভাবলাম এবার একটুখানি ভিডিও করে দেখাই স্টেপ বাই স্টেপ যে কী করে এই শাড়িটি আমি বানালাম। এবং আজকে এটা নিয়েই ছোট্ট একটা ভ্লগ তৈরি করেছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার এই পেজটিকে একটুখানি লাইক এবং ফলো করে
দেহ
কখনো কখনো একটা লাইন শুধু লেখা
রাখবেন।
মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
নয়, সেটা হয়ে ওঠে অনুভূতির প্রতিচ্ছবি। আজ আমি শেয়ার করতে চলেছি এমন একটা শাড়ি যা কেবল আমাদের হাতে তৈরি নয়, বরং আমাদের মনের ভাবনা, অনুভূতি আর সৃষ্টিশীলতার মেলবন্ধন। শাড়িটার নাম দিয়েছিলাম সুরধ্বনি। সেই সুরগুলো আবার যে চেঞ্জ হয়ে যাবে সেটা সত্যিই ভাবতে পারিনি। আগের শাড়িতে একটা ভিন্ন সুর ছিল, সখী ভাবনা কাহারে বলে, আর এবার সেই সুর চেঞ্জ হয়ে হয়ে গেল দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে। হ্যাঁ, সেই বিখ্যাত লাইন আমার মুক্তি আলোয় আলোয়, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। যিনি অর্ডার করেছেন তার সত্যিই পছন্দের দাগ দিতে হয়। এত সুন্দর একটা লাইন আমি সত্যিই ভাবতে পারিনি এই শাড়িটাকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করা যেতে পারে। শাড়িটি কি করে তৈরি করলাম তার স্টেপ বাই স্টেপ কিছু প্রক্রিয়া এবার একটু তুলে ধরার চেষ্টা করেছি। দুবার শাড়িটা বানানো হয়ে গেছে, কিন্তু কোনোবারই সেভাবে রাখা হয়নি কোনো স্মৃতি, এতটাই কাজের চাপ ছিল। কিন্তু এবার ভেবেই নিয়েছিলাম শাড়িটা বানানোর সময় যতই ব্যস্ততা থাক না কেন আমি একটু একটু করে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। প্রথমে মেশিন দিয়ে কালো কাপড়টুকু লাগিয়ে নিয়েছি এবং এই যে গামছার কালো কাপড় বাকিটুকু সেটা অন্য জায়গায় লাগানো। এরপরে শুরু হলো সেই কঠিন মুহূর্ত, সম্পূর্ণ শাড়ি জুড়ে দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে এই লাইনটি লেখার কাজ। লাইনটি লিখতে লিখতে গানটা গুনগুন করে গাওয়ার প্রক্রিয়া কিন্তু চলতেই থাকলো। এত সুন্দর একটা গান হয়তো আমার মতো অনেকেরই মুখস্থ, একশো জনের মধ্যে নব্বই জনের নব্বই জন বাঙালির এই গানটা মুখস্থ নয়, এটা কিন্তু হতে পারে না।
সেই
সম্পূর্ণ গানের থেকে দুটো লাইন দেহ মনে সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে লাইনটি দিয়ে পুরো শাড়িটা একেবারে প্রিন্ট করা, ভাবা যায় সত্যি কত সুন্দর কনসেপ্ট, তাই না? যিনি অর্ডার করেছেন তার এই দুটো লাইনের জন্য তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের ইচ্ছেবাগ পরিবার। এই দুটো লাইন তৈরি করতে আমার এই শাড়িটি টোটালটা তৈরি করতে প্রায় দুদিন মতো সময় লেগেছে। তো এটা হচ্ছে আগের দিন রাত্রের ছবি বা ভিডিও, যাই বলো তোমরা। এই আগের দিন রাত্রে আমি পুরোটা পাড় জুড়ে শুধুমাত্র এই দুটো লাইনই লিখে গেছিলাম এবং প্রত্যেকবার আমি গুনগুন করে গানটা কিন্তু গাইছিলাম, আপনা আপনিই চলে আসছিল মনের ভেতর থেকে। কারণ যখন কাজ করতে যাই সেই কাজের ইনক্লুডেড কোনো কিছু যদি পেয়ে যাই তাহলে তার থেকে ভালো আর কি হতে পারে।
এরকম করে fabric শাড়ি বহু তো করছি বা এখনও কাজ করেই চলেছি, বাট এই শাড়িটা স্পেসিফিক্যালি আমার মনের কিন্তু খুব কাছাকাছি, কারণ এত সুন্দর লাগে এই শাড়িটা পরার পর এবং সম্পূর্ণ প্রক্রিয়াটি যখন শেষ হয়ে যায় তোমাদেরকে ফুলফিল দেখাবো যে শাড়িটা তৈরি হওয়ার পর কেমন লাগে। প্রত্যেকটা জিনিসের পেছনেই কিন্তু অনেক পরিশ্রম থাকে। তো অলরেডি দেখো আমার কিন্তু লেখা শেষ, ওদিকে টিভিতে তখন গাদার টু চলছিল, আমি টিভি দেখতে দেখতে এদিকে মুখে মেকআপ নিয়ে বসে আছি। আমার আজকে শ্যুটও ছিল, কমপ্লিট করে রাত্রিবেলা শাড়িটা নিয়ে বসেছি আজকে।
ভেবেই নিয়েছি যে সুরধ্বনি শাড়িটা কমপ্লিট করব, কারণ পুজোর সামনেই ডেলিভারি, তো এটা করতেই হবে। তো আজকে ভেবেই রেখেছি যে আজকে কমপ্লিট করেই দেবো। তো আমার সাথে এই শাড়িটাই যে এখনও পর্যন্ত অতটুকু হয়েছে, আরও অনেকটা বাকি আছে। আজকে হয়তো রাত জেগেও কাজ করতে হতে পারে।
যেই কথা সেই কাজ, প্রায় রাত বারোটা অবধি শুধুমাত্র লিখে কমপ্লিট করে তবেই কিন্তু আমি ছেড়েছি, কারণ এরপরও তো আরও অনেক কাজ বাকি। সকালে ঘুম থেকে উঠেই সমস্ত যে সমস্ত অ্যাপ্লিকগুলো আছে সেগুলোকে কাটতে হবে, তারপর শাড়িতে সুন্দর করে প্লেস মতো বসাতে হবে। শাড়ির সামনে যে আঁচলে সেখানেও কিন্তু একটা আর্ট রয়েছে মিউজিক্যাল বিভিন্ন রকম সিম্বল দিয়ে। যারা সুরধ্বনি শাড়িটা দেখেছো তারা অলরেডি জানো। তো এমনিতেই অনেকটা কাজ বাকি, তো আমি মনে করলাম যে শাড়িটার লেখাটা আজকে অন্ততপক্ষে কমপ্লিট করে রাখি, যাতে পরের দিন আমাকে আর বেশি হেডেক নিতে না হয়। তো অলরেডি দেখো আমার যে শাড়িটার লেখা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার সুন্দর করে শাড়িটাকে শুকিয়ে ফ্যানের নিচে, যেহেতু ফেব্রিকের কাজ একটুখানি তো শুকোতেই হবে, তারপরে এটাকে সুন্দর করে ভাঁজ করে অ্যাটলিস্ট পরের দিন সকালের কাজের জন্য আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। তো অলরেডি দেখো আঁচলের কাজ ছাড়াই, উইদাউট এনি আঁচলের কাজ, তাতেই এই শাড়িটা কতটা সুন্দর লাগছে। তো এরপরে পরের দিন সকালে ঘুম থেকে উঠেই প্রায় সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি, উঠেই সবার প্রথম কাজ ছিল আমার শাড়িটাকে সুন্দর করে একটা জায়গায় টাঙিয়ে নেওয়া এবং তারপরে আস্তে আস্তে আঁচলের কাজ শুরু করলাম। হালকা করে রুল দিয়ে আমি অলরেডি আঁকিয়ে নিয়েছিলাম এবং তারপরে আস্তে আস্তে এই কাজগুলো সত্যি কথা বলতে প্রচণ্ড ধৈর্যের কাজ এবং প্রচণ্ড কনসেন্ট্রেশন সহকারে করতে হয়। এই সাদা শাড়ির ওপরে কালো রঙের তুলির একটা টান যদি এদিক থেকে ওদিক হয়ে যেত তাহলে আমার শাড়ির দফা রফা ঠান্ডা। তো সেই কথাটা কিন্তু মাথায় রেখে আমি একেবারেই স্লো মোশনে সুন্দর করে ভরে ভরে কাজটা করছিলাম। তো আমার দেখো কিছু কিছু মিউজিক্যাল সিম্বল যেগুলো আছে অলরেডি হয়ে গেছে এবং সবথেকে বড় যে সিম্বলটা ছিল সেটাও আমি আস্তে আস্তে করেছি। শুধুমাত্র এই আঁচলের কাজটা করতে আমার প্রায় এক ঘন্টা লেগেছে। দেখলে মনে হবে একদম সিম্পল, বাট করার সময় সত্যিই কিন্তু এটা ভেরি ভেরি টাফ। তো এরপরে অ্যাপ্লিকের পালা, অ্যাপ্লিকগুলোকে সুন্দর করে কেটে আমি একটা একটা করে ফ্রেমবন্দি করে তাদেরকে সুই সুতো দিয়ে সুন্দর করে ফ্রেম করে নিচ্ছিলাম। তো এই দেখো ফ্যাব যখন আমি অ্যাপ্লিকটা করলাম এবং ফেব্রিকটা কমপ্লিট হয়ে গেছে তারপরে ছবি। এরপরে তোমাদেরকে এটা রোদ্রে নিয়ে গিয়ে শাড়িটার আসল সৌন্দর্য তোমাদের সকলের সাথে শেয়ার করব। তো অলরেডি শাড়ি এবং শাড়ি ব্লাউজ পিস রেডি।